আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন দেখামু, আপনারা দেখতে থাকেন। আজকে আপনাদের বারান্দার ছাদটিকে দেখামু, এরপরে কত এরিয়ার ভিতরে কয় রুমে ঘর হইল এরপরের ভিডিওতে আপনাদের কমু। তার আগে আমার এই Easy Home Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ। এই ঘরের কমপ্লিট ডিজাইনের কাম আপনাদের দেখামু, আর আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের আরও যেন সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতে পারি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের এই ছোট ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকেন।